আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারি বাজার এবং এখানকার একটি সুন্দর ব্রিজ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আমরা এখন আছি গ্রামের ভেতর। সত্যি বলতে গ্রামের সৌন্দর্য এমনই, যতই দেখো ততই মুগ্ধ হতে হয়। চারপাশে সবুজ গাছপালা, পাকা রাস্তা আর পাখিদের ডাক ভরে আছে এই গ্রামে। বাতাসে আছে একরকম শান্তি, যা শহরে খুঁজে পাওয়া যায় না। প্রতিটি গ্রামেই আছে নিজস্ব সৌন্দর্য, আর এখানকার মানুষগুলো ঠিক তেমনি সরল, অতিথিপরায়ণ আর হাসি খুশি। এই জায়গাটায় আসলেই যেন মনটা ভরে যায়। গ্রামের ওই পথ ধরেই যেতে যেতে চোখে পড়ল শিয়ালমারি বাজার। ছোট্ট হলেও বাজারটা বেশ জমজমাট। এখানকার গ্রামের মানুষজন সকাল থেকেই তাদের দৈনিক কেনাকাটায় ব্যস্ত। এমন পরিবেশ দেখলে মনে হয় এখানেই যেন প্রকৃত জীবনের স্পন্দন। বাজারের পাশেই আছে একটি সুন্দর ব্রিজ। ব্রিজের ওপর দাঁড়িয়ে চারপাশে তাকালে মনে হয় প্রকৃতি যেন নিজের রঙে সাজিয়ে রেখেছে এই জায়গাটাকে। নিচ দিয়ে বয়ে যাচ্ছে নদী। নদীর জলে ভেসে আসছে সূর্যের আলো, দেখে সত্যি মন ভরে যায়। আকাশে ভাসছে সাদা মেঘ, বাতাসে আছে গ্রামের সেই পরিচিত ঘ্রাণ। সব মিলিয়ে এক অপূর্ব শান্তি। ব্রিজের ওপর দিয়ে যেতে যেতে চারপাশের দৃশ্যটা উপভোগ করলাম। মনে হচ্ছিল সময় যেন থেমে গেছে। প্রকৃতির সেই সৌন্দর্য আর নিস্তব্ধতা সত্যি মনকে ছুঁয়ে যায়। আজকের ভ্রমণে আপনাদের সঙ্গে এই সুন্দর গ্রামটা ঘুরে দেখাতে পেরে আমি সত্যি আনন্দিত। আশা করি আপনাদেরও আমার মতো ভালো লেগেছে। সবশেষে বলবো, গ্রাম মানেই ভালোবাসা, প্রকৃতি মানেই প্রশান্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।